আজ পুরুলিয়া ভারত সেবাশ্রম সঙ্ঘের উদ্যোগে এবং হুগলির চুঁচুড়া প্রণবকন্যা সঙ্ঘের আয়োজনে ডাবর বলরামপুর নবকুষ্ঠ আশ্রমে এক স্নেহভরা শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আশ্রমটি দীর্ঘদিন ধরে সমাজচ্যুত কুষ্ঠরোগীদের জন্য এক আশ্রয়স্থল হিসেবে কাজ করে যাচ্ছে, যেখানে তারা নতুনভাবে জীবনের আশা খুঁজে পাচ্ছেন। আশ্রমটি শুধু আশ্রয়ই নয়, বরং এখানে বাসিন্দাদের জন্য নিয়মিত খাদ্য ও প্রয়োজনীয় ওষুধের ব্যবস্থাও করা হয়, যাতে তারা স্বাস্থ্যগত ও মানসিকভাবে সুরক্ষিত থাকতে পারেন। এই আশ্রমে বর্তমানে প্রায় 40 জন আবাসিক রয়েছেন, যাদের অনেকেই পরিবার ও সমাজের নির্দয় অবহেলার কারণে বঞ্চিত হয়েছেন। এখানকার সেবাকর্মীরা তাদের পরিবারের সদস্যদের মতোই যত্ন সহকারে দেখাশোনা করে থাকেন, যা তাদের জীবনে নতুন আলো জ্বালাতেই নিঃসন্দেহে সহায়ক। শীতের আগমনের আগে অসহায় ও দুঃস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে এবং তাদের কষ্ট দূর করতে এই মহতী উদ্যোগ গ্রহণ করা হয়। তীব্র শীতের আরাম দিতে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সঙ্ঘের সন্ন্যাসী, সঙ্ঘের সদস্যবৃন্দ এবং আশ্রমের অধিবাসীরা। তাদের আন্তরিক সহযোগিতা ও অবদান ছাড়াও স্থানীয় সমাজের নানা মানুষ, যারা নিজেদের উদারতা ও সামাজিক ভাবনা দিয়ে অংশগ্রহণ করেছিলেন, তাদেরও উপস্থিতি ছিল গুরুত্বপূর্ণ। সকলের সহযোগিতা ও আন্তরিকতায় দিনটি হয়ে ওঠে সত্যি অনন্য ও মানবসেবামূলক এক স্মরণীয় মুহূর্ত, যা মানবতার সেবার ক্ষেত্রে নতুন এক ইতিহাস তৈরি করে। এটি কেবলমাত্র শীতবস্ত্র বিতরণ নয়, একটি সামাজিক মেলবন্ধন ছিল, যেখানে সকলেই একে অপরের পাশে থাকার মূল্য উপলব্ধি করে।
ভালো।
ভালো, শীতের জন্য ভালো।
ভালো পাইছি।
सीतापति रामचंद्र की, श्री कृष्ण भगवान की, श्री कृष्ण भगवान की, गौरांग महाप्रभु की, गौरांग महाप्रभु की, राधा रानी की, राधा रानी की, जगन्नाथ स्वामी की, जगन्नाथ स्वामी की, भोले बाबा की, भोले बाबा की, दुर्गे माता जी की, दुर्गे माता जी की, पवन पुत्र हनुमान जी की, पवन पुत्र हनुमान जी की। হে প্রভু, আপনার দয়ায়, আপনার কৃপায় প্রণব কন্যা সংঘ জোড়াঘাট চুঁচুড়া হুগলি সংস্থা হইতে যে সাধুজি এবং বাবুরা দিদিরা সকলে মিলিত হয়ে আমাদের নবকুষ্ঠ আশ্রমে পদার্পণ করিয়া স্বহস্তে তারা যে আমাদের আশ্রমবাসী ভাই বোন দিয়ে গেছে শীতের জন্য বস্ত্র এবং পরিধান দান করলেন প্রভু, তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করো প্রভু। হে প্রভু, আপনি অন্তর্যামী সকল জানেন প্রভু। সাধুজি বাবুরা দিদি যে মনোবাঞ্ছা তা আপনি পূর্ণ করা প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট বলো।
ভগবান সহায়।
সীতাপতি রামচন্দ্র কি সীতাপতি রামচন্দ্র কি হে প্রভু, সাধুজি এবং বাবুরা দিদিরা যে কাজে নিযুক্ত আছেন সেই কাজে যেন তারা উত্তীর্ণ হয় এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুন।
জয়। জয়।
তাহারা যেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে মিলিত হয়ে শান্তি শৃঙ্খলাভাবে গৃহস্থের মধ্যে বাস করে প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট প্রার্থনা। আর এই অনুষ্ঠানে যাহারা আরো সহযোগিতাও করে আসেন তাদের প্রতি আপনি মঙ্গল কামনা করে প্রভু। হে প্রভু, আপনার কাছে আমাদের আশ্রমবাসী ভাই বোনদের এই ছোট্ট প্রার্থনা। নমস্কার।
জয় মঙ্গল। ঠিক আছে। হ্যাঁ।